Rishi durvasa শ্রীকৃষ্ণের গায়ে কেন এঁঠো khhir ফেলে অপমান করেছিল? একবার ঋষি দুর্বাসা গোপীদের করা অপমানের জন্য দ্বারকায় আসে। শ্রীকৃষ্ণ সমস্ত গোপীদের তরফ থেকে ক্ষমাও চেয়ে নেয়, কিন্তু ঋষি দুর্বাসা শ্রীকৃষ্ণকে khhir বানাতে বলে আর সেটাতে কেউ সাহায্য করতে পারবে না এই কথাও বলে। শ্রীকৃষ্ণ khhir বানাতে না পারায় Radha Rani র কথা মতো বানায়। যখন ঋষি দুর্বাসাকে khhir দেওয়া হয় তখন তিনি বুঝে যান এবং শ্রীকৃষ্ণকে নির্বস্ত্র করে উনার এঁটো khhir শ্রীকৃষ্ণের সমস্ত শরীরে ঢেলে দেয়। এতে ঋষির ক্রোধ শান্ত হয়, কিন্তু শ্রীকৃষ্ণের এই অপমানে Radha Rani অনেক কষ্ট পায় আর সেই স্থান থেকে চলে আসে। যার কিছু সময় পর ঋষি দুর্বাসা Radha Rani ও শ্রীকৃষ্ণের কাছে এসে ক্ষমা চায় আর বলে, দ্বারকার বিনাশ খুব শীঘ্রই হতে চলেছে, আর এই khhir আপনার যেই যেই স্থানে পড়েছে সেই সেই স্থান বজ্রের ন্যায় হয়ে উঠেছে। শ্রীকৃষ্ণ ভক্তরা কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন।